ঢাকা সেনানিবাস আবাসিক এলাকা থেকে বিএটি'র অবৈধ সিগারেট ফ্যাক্টরী অপসারণ, বিড়ির শুল্ক ও অগ্রিম আয়কর প্রত্যাহার, শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা আইন প্রণয়ন, নকল বিড়ি উৎপাদন ও বিক্রি বন্ধ এবং জেলা প্রশাসকের নেতৃত্বে নকল বিড়ি ও সিগারেট প্রতিরোধ কমিটি গঠনের দাবি জানিয়েছে পাবনা জেলা বিড়ি মজদুর ইউনিয়ন। ছাব্বিশ মে সোমবার সকাল এগারোটা থেকে পাবনা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বৃষ্টি উপেক্ষা করে অনুষ্ঠিত মানববন্ধন থেকে এসব দাবি জানান বিড়ি শ্রমিকরা। মানববন্ধন শেষে পাবনা জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর পাঁচ দফা দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করেন তারা। মানববন্ধনে বক্তারা বলেন, বিড়ি একটি দেশীয় শ্রমিক নির্ভর শিল্প। প্রতিষ্ঠা লগ্ন থেকে বিড়িতে কোনো শুল্ক ছিল না, কিন্তু দেশি বিদেশি কিছু এনজিও এবং বিদেশি বহুজাতিক কোম্পানির ষড়যন্ত্রে বিড়ি কারখানাগুলো ক্রমান্বয়ে বন্ধ হচ্ছে। ফলে শিল্পটি আজ ধ্বংসের দ্বারপ্রান্তে এবং বেকারত্বের আশঙ্কায় দিন কাটাচ্ছে লক্ষ লক্ষ অসহায় নারী ও পুরুষ শ্রমিক। সুতরাং আগামী বাজেটে বিড়ির শুল্ক এবং অগ্রিম আয়কর সম্পূর্ণভাবে প্রত্যাহার করতে হবে। এছাড়া নকল বিড়ি উৎপাদন এবং বিক্রি বন্ধে জেলা প্রশাসকের নেতৃত্বে জেলা পর্যায়ে নকল বিড়ি প্রতিরোধ কমিটি গঠন করতে হবে। শ্রমিকরা আরও বলেন, ঢাকা সেনানিবাস আবাসিক এলাকায় বিএটি'র সিগারেট ফ্যাক্টরি পরিবেশ এবং জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে বিএটি আদালতের রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আবাসিক এলাকায় অবৈধ সিগারেট ফ্যাক্টরি পরিচালনা করছে। আমাদের প্রশ্ন হল, বিএটি কি সরকারের চেয়েও ক্ষমতাশালী?
বাংলাদেশে অত্যন্ত স্পর্শকাতর জায়গা ঢাকা ক্যান্টনমেন্ট এরিয়ার ভিতর ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানি কিভাবে থাকে এটা বাঙালি জাতি হিসাবে আমরা জানতে চাই। অবিলম্বে এটা অপসারণ করতে হবে। যারা এই ব্রিটিশ আমেরিকান টোবাকোর সঙ্গে শেয়ার আছেন এই দেশে, অবিলম্বে শেয়ার প্রত্যাহার করতে হবে।
বিএটি এদেশের মানুষের ফুসফুস পুড়িয়ে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে। এছাড়া ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানি নানাভাবে শুল্ক ফাঁকি দিয়ে থাকে, যা বিভিন্ন সময়ে দেশের প্রথম সারির গণমাধ্যমগুলোতে প্রকাশিত হয়েছে। সুতরাং অতি দ্রুত বিএটি'র অবৈধ সিগারেট ফ্যাক্টরি অপসারণ, শুল্ক ফাঁকি সহ তাদের সকল প্রকার আগ্রাসন বন্ধ করতে হবে। পাবনা জেলা বিড়ি মজদুর ইউনিয়নের সভাপতি হারিক হোসেনের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ বিড়ি শ্রমিক ফেডারেশনের সভাপতি আমির উদ্দিন বিএসসি, সহ সভাপতি মোহাম্মদ নাজিম উদ্দিন, লুৎফুর রহমান, আনোয়ার হোসেন, পাবনা জেলা বিড়ি মজদুর ইউনিয়নের সাধারণ সম্পাদক শামীম ইসলাম, যুগ্ম সম্পাদক আব্দুল গফুর এবং আবুল হাসনাত লাভলু সহ অন্যান্যরা।
ব্রিটিশ আমেরিকান টোবাকোকে উৎখাত এবং বিদায় করতে হবে। আর বাংলাদেশের দালালদের বিরুদ্ধে আমরা তো নামছি, এটাকে উৎখাত করা হবে এবার ইনশাআল্লাহ। আমরা চাই আমাদের ট্যাক্স কমিয়ে বিড়ির মজুরি কমাতে হবে এবং বিড়ি শিল্পটাকে রক্ষা করতে হবে।